Hello friends, good morning. তো সকাল সকাল উঠে গেছি। আজকের ভিডিওটা হচ্ছে পার্টিকুলার আমার মামুনিকে নিয়ে। কেন? কারণ মামুনি নেই, তো মামুনি গেছে মাসির বাড়ি ঘুরতে। তো আসল কথা উনি খুব ভয় পায়, যায় না কোথাও, ভাবে যে বোরা উঠতে পারবে কি না বা সব সামলে উঠতে পারবে কি না। তো আজকের ভিডিওটা মামুনির জন্য। তো সকাল সকাল উঠে গেছি, তো এখন টিফিন করা হবে। তো কি টিফিন করব আমরা, তো চলো তোমাদের দেখাই। দেখতে থাকো পুরো ভিডিওটা, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।
বাঙালি আলু ছাড়া কিছুই চেনে না, সবেতেই আলু। তাই আলু নিয়ে বসে গেলাম ছিলতে। তো আলুগুলো ছিলে নিই, এরপরে ডুমো ডুমো করে কেটে নেব। আলু কাটতে কাটতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি।
বিয়ের পর যেসব মেয়েরা তার সংসারকে ভালোবাসে, সত্যিই তারা সুখে থাকে। আসল কথা কী জানো তো, অনেক মেয়েরাই আছে মানে তার শ্বশুরবাড়ি ছেড়ে বাপের বাড়িতেই মানে প্রায়োরিটিটা বেশি দেয় বিয়ের পরও। তো না শ্বশুরবাড়ির কাউকে দেখে, নিজের মা বাবার বাড়ি সবসময় যাওয়া থাকা। তো অবশ্যই থাকবে না কেন, থাকবে, দেখবে, কোনো হেল্প লাগলে হেল্প করবে, কিন্তু শ্বশুরবাড়িটাকে আগে প্রায়োরিটি দেওয়া উচিত। ওই জন্যেই আজকাল কী হয় জানো তো, মানে এই ডিভোর্সিটাই বেশি হচ্ছে, মানে আমার দেখা কিছু মানুষের ক্ষেত্রে হয়েছে, তো তাই তোমাদের সাথে শেয়ার করলাম। কী বলো তো, তোমরা যারা বিয়ে করবে খুব ভাবনা চিন্তা করেই করো, কারণ যে ছেলেকে বিয়ে করবে আগে দেখে নাও, বুঝে নাও, তারপরে বিয়ে করো। কারণ বিয়ে করার পর না এই ডিভোর্স হয়ে যাওয়া এগুলো খুব খারাপ লাগে দেখতে, সংসার ভেঙে যায়। এটা শুধু ছেলের ক্ষেত্রে না, মেয়ের ক্ষেত্রেও একই। কি জানো তো, মানে এক একটা মেয়েরা বিয়ের আগে দেখায় যে আমি কত ভালো, আমি সব সামলে নেবো, হ্যানা ত্যানা, কোনো চিন্তা নেই। কিন্তু বিয়ের পরে সেই জিনিসটা আর করে উঠতে পারে না। তখন আর না শ্বশুরবাড়ি ভালো লাগে না কিছু, তখন মনে হয় যে না আলাদা থাকি, বাপের বাড়িতেই থাকি। তো ছেলেদের দিক দিয়েও বলছি যে যে মেয়েকে বিয়ে করবে বুঝে শুনে বিয়ে করো। তো আমার মামুনি কিন্তু তার সংসারকে প্রচুর ভালোবাসে। সে তোমরা সব ভিডিওর প্রথমেই দেখেছো যে সে তার সংসার ছেড়ে সত্যি কোথাও যায় না, সারাক্ষণ সংসার নিয়েই থাকে, সংসারকেই ভালোবাসে। তাই আজ উনি সত্যিই খুব সুখে আছে। তো গল্প করতে করতে আমার আলু কাটা হয়ে গেছে, টমেটো কাটা হয়ে গেল। এরপর 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দেবো চিড়ে। তো এগুলোকে ভালো করে ধুয়ে নিই জল দিয়ে। এরপর গ্যাসটা জ্বালিয়ে নিলাম, জ্বালিয়ে কড়াটা গরম করে নিই। এরপর সর্ষের তেল দেব। তো আমি দেব ফোড়ন হচ্ছে শুকনো লঙ্কা আর কালো জিরে। আজকে হবে শুধু সাদা আলু চচ্চড়ি। তো একটু নেড়ে নিই, নেড়ে এবার আলুগুলো দিয়ে দেবো।
আজকে ছেলেরা নিয়ে যাবে টিফিনে সাদা আলুর তরকারি আর ফুলকো ফুলকো লুচি। বাপি নিয়ে যাবে না, বাপি অবশ্য খেয়ে যাবে সকালবেলা টিফিনে। এদিকে গরম জলটা বসিয়ে দিই, ময়দাটা মাখা হবে লুচির জন্য। আর ওইদিকে যেমন আলুটা ভাজা হচ্ছে, হয়ে যাক। জলটা আমার গরম হয়ে গেছে, এবার নামিয়ে নিই। আর এদিকে আলুটা ভাজাও হয়ে গেছে, এদিকে আলুর তরকারিতে জলটা ঢেলে দিই। তো একটু নেড়ে নিই, নেড়ে একটু নুন আর একটু চিনি দিয়ে দেবো। এদিকে আমার তরকারিটা হচ্ছে হোক, আর এদিকে মান্তু ময়দাটা আমার মেখে দেবে। ময়দায় একটু তেল দিয়ে দেবো, আর একটু নুন আর একটু চিনি দিয়ে দেবো। এতে কী হয়, লুচির টেস্টটা আরও বেশি ভালো লাগে। এদিকে চাটা বসিয়ে দিলাম। আর আমি চা খাই না, সত্যি কথা বলতে আমার চা পছন্দ না, কিন্তু খুব কমই আমি খাই। আর চা খেলেও আমি দুধ চা বেশি পছন্দ করি, কিন্তু আমাদের ঘরে হয় লাল চা। আর লাল চা খেলে একটু তেজপাতা, আদা, নুন, চিনি, চা পাতা দিয়ে আমি বেশি পছন্দ করি। এদিকে মান্তুর ময়দা মাখা হয়ে গেছে। আর এবার লেচিগুলো করে নিই, কারণ বাপি কাজে যাবে, বাপিকে দুটো টিফিনে দেবো খাওয়ার জন্য।
এখানে নিচে বেলতে পারছি না এখন।
আলুর তরকারি আমার কমপ্লিট, এবার ঘি দিয়ে নামিয়ে নেবো একটু ফুটে গেলে। রেডি আমার সাদা সাদা আলুর তরকারি। কড়াটা ধুয়ে নিলাম, এবার লুচিগুলো ভেজে নেব। মান্তু এদিকে বেলে দিচ্ছে আমায় টপ টপ করে, কারণ একজন না বেলে দিলে একার দ্বারাই হয় না, একা বেলা একা ভাজা। আর এমনিতেও যে কোনো কাজ দুজন মিলে করলে কাজটা খুব তাড়াতাড়িও হয়ে যায়। মান্তু আমাদের পুরো গোল গোল লুচি বেলছে একদম।
কড়া আমার গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিই। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা ফেসবুক থেকে দেখছো তারা আমায় ফলো করে নিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমাকে সাবস্ক্রাইব করে নিও। ও কি ফুলছে লুচিগুলো, পুরো ফুলকো ফুলকো লুচি, আজকে একদম খেয়ে মজা এসে যাবে। এদিকে চা আমার হয়ে গেছে, তো বাপিকে চা দিয়ে দিই, চা তরকারি আর লুচি টিফিনে খেয়ে চলে যাবে। আর আমিও একটুখানি চা খেয়ে নিই টিফিনে। তো আজকে থালা রেডি আমার সকালের টিফিনের জন্য। তো বন্ধুরা কেমন লাগছে থালাটা জানিও কিন্তু। তো চলো এবার আমরা একটু টিফিন করে নিই, আমরাও খেয়ে নিই, খিদে পেয়ে গেছে খুব।
সকালের টিফিন ভালো লাগবে।
চা দিয়ে লুচি খেতে কে কে ভালোবাসো বন্ধুরা?
না না, ভেজে নি। একটা গ্যাসের ওষুধ খেয়ে নিস, গ্যাস ভরপুর হয়ে যাবে। খাবার চা অল্প।
হয়ে যাবে না ভাইকে একটা দিয়ে দেবো। তোদের কোথায় ভাইয়ের কাছে?
গ্যাস জ্বলছে।
হ্যাঁ ভাজবো। হ্যাঁ।
খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার মান্তু ভাত বসিয়ে দিয়েছে, আর আমি এদিকে সবজিগুলো কেটে নিলাম, রান্না হবে।
মান্তু আজকে মেনু কি দুপুরে?
ভাত, পটল সর্ষে, সয়াবিনের তরকারি আর ডাল।
মামনি শুনে নিয়েছো আজকে আমাদের মেনু কি? তো ভাত ডাল হয়ে গেছে, এখন কি সয়াবিন হচ্ছে?
ভাত ডাল হয়নি, পটল সর্ষে হয়ে গেছে।
তাহলে ও, ভাত আর পটল সর্ষে হয়ে গেছে, আর সয়াবিনের তরকারি হচ্ছে।
আর এটা সয়াবিনের তরকারি হচ্ছে।
তো চলো টাটা, দেখা হবে আবার কোনো নতুন এক ব্লগে।